আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব বিজনেসের জন্য ছয় কেজি আচার, মানে জলপাইয়ের আচার রেডি করতে আমার কতটুকু কি খরচ লেগেছে এ টু জেড আজকের ভিডিওতে বলে দেব। প্রথমেই এখানে আমি কিছু জলপাই নিয়ে নিয়েছি, বড় সাইজের কিছু জলপাই, তার সাথে আবার ছোট সাইজের কিছু জলপাইও কিন্তু নিয়েছি। এখানে মোট আমি ছয় কেজি জলপাই নিয়েছি, বড় সাইজেরগুলো নিয়েছি আড়াই কেজির মতো, আর বাদ বাকিগুলো হচ্ছে এই যে ছোট সাইজের, এগুলো মিলে টোটাল হচ্ছে এখানে ছয় কেজি। তো এই ছয় কেজি আচার আমি রেডি করব জলপাইয়ের। জলপাইগুলোকে খুব ভালোভাবে বোটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে ওয়াশ করে নেব, পানি পাল্টে পাল্টে আমি দুইবার করে ওয়াশ করে নিয়েছি। এবার হচ্ছে এখানে আমি একটা বড় সাইজের হাঁড়িতে এগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে এই জলপাইগুলোকে আমি সেদ্ধ করে নেব। আর এই জলপাইগুলো এমন করে পানি দিতে হবে যাতে করে একেবারে ডুবে ডুবে যায়, এরকম একটা অবস্থা। এই যে এভাবে করে পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলোটাকে অন করে দিয়েছি। আর চুলোর আঁচটা কিন্তু আমি হাই ফ্লেমেই রেখেছি, একেবারে হাই হিটে আমি হচ্ছে জলপাইগুলোকে সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি চুলায়। এবার কিন্তু আপনাদের একেবারে ফুল একটা ক্লিপ নিয়ে দেখিয়ে দিচ্ছি। একেবারে হাই হিটে কিন্তু আমার আচার রেডি কাজ চলছে। পাশের চুলোতে একটু চা বানিয়ে নিচ্ছিলাম। তো দেখুন এবার হচ্ছে আমি একটু ঢাকনা খুলে এই যে জলপাইগুলোকে নেড়ে চেড়ে নেব। তারপর কিন্তু আমি চুলো থেকে জলপাইগুলোকে নামিয়ে নেব। আর এখন কিন্তু অলরেডি জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু পানিটা ঝরিয়ে অফ স্কিনে একেবারে জলপাইগুলোকে গরম গরম অবস্থায় যে ম্যাশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বড় একটা শ্রেণীর ভিতরে রেখে আমি এরকম একটা মগের পিছন সাইড দিয়ে এগুলোকে ম্যাশ করে নিয়েছি। আচার তৈরি করার জন্য একটা মশলা রেডি করে নেব। প্রথমেই একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মাঝে আমি আট থেকে দশটার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। সেই সাথে ওয়ান থার্ড কাপের মতো দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়ন। এবার এগুলোকে আমি লো আঁচে সব কিছু খুব সুন্দরভাবে ভেজে নেব। এই যে এখানে যে মশলাটা আমি রেডি করছি, এই মশলাটা কিন্তু আপনি চাইলে যে কোনো আচারে ব্যবহার করতে পারবেন। তেঁতুলের আচার থেকে শুরু করে সব ধরনের আচারেই কিন্তু এই মশলাটা ব্যবহার করলে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায় আর খেতে ভীষণ টেস্টি হয়। তো আস্তে আস্তে আমি হচ্ছে মশলাটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে মশলাটা আমি নামিয়ে ঠান্ডা করে তারপর একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নেব, মানে আধ ভাঙা টাইপ এরকম করে নেব। একেবারে মিহি গুঁড়ো করতে যাবেন না, মিহি গুঁড়ো করার থেকে আধ ভাঙা করে যে মশলাটা ব্যবহার করা হয় আচারে, ওটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, মানে দাঁতের নিচে পড়লে বেশি ভালো লাগে। এবার আমি নামিয়ে তো ঠান্ডা করে গুঁড়ো করে নেব অফ স্কিনে। আর এখানে আমি আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, সেই সাথে এখানে আমি সাদা সরষা নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো। আপনাদের হাতের কাছে সাদা সরষাটা না থাকলে কালোটা ব্যবহার করবেন, কিন্তু সেক্ষেত্রে পরিমাণে একটু কম ব্যবহার করবেন। এক চামচ দিয়ে দিচ্ছি মেথি। মেথিটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, কারণ মেথির স্মেলটা অনেক সুন্দর আর অনেক উপকারী স্বাস্থ্যের জন্য, এটা আমরা কম বেশি অনেকেই জানি। এখানে আমি সেই সাথে কিছু রসুনের কোয়া নিয়ে নিয়েছি আর এক চামচ নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। এবার সব কিছুকে আমি পেস্ট করে নেব একসাথে ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে। সেজন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ নিয়ে নিয়েছি ভিনেগার। কোনো টাইপের পানি ব্যবহার করা যাবে না, যেহেতু মশলাটা আমরা আচারে ব্যবহার করব, তাই ভিনেগার দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছি। ভিনেগার দিলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকে। তো এবার চুলোতে একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি, মানে আচারটা রেডি করার জন্য। আর চুলো আঁচটা আমি মিডিয়াম করে রেখেছি। এবার প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে প্রথমেই হচ্ছে আমি সরষা তেল দিয়ে দেব। আচারে তো আমরা সব সময় সরষা তেলটাই ব্যবহার করি, এটা তো আমাদের সবারই জানা। এই যে আমি রাঁধুনি সরষের তেলটা ব্যবহার করছি। এখন আমি একেবারে এক লিটার তেলের অল্প কিছুটা পরিমাণ বাদ রেখে পুরোপুরি তেলটাই দিয়ে দেব, মানে অল্প কিছুটা রেখেছি, এটা আমি পরবর্তীতে ব্যবহার করব, মানে কিছুক্ষণ বাদে ব্যবহার করব এরকম। তো তেলটা গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে।
যখনই তেলটা একেবারে ভালোভাবে গরম হয়ে যাবে, এর মাঝে হচ্ছে আমি অ্যাড করে দেব কয়েকটা আস্ত শুকনো মরিচ, আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি এখানে আমি এক চামচের থেকেও কম হবে আস্ত পাঁচফোড়ন। আস্ত পাঁচফোড়নটা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় এই মুহূর্তে তেলের মাঝে দেওয়ার সাথে সাথেই। এখন আমি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো। আমার কাছে আচারের রসুনটাই মনে হয় সব থেকে বেশি ইম্পর্টেন্ট এরকম লাগে। রসুনটা একটু বেশি দিলে ঘ্রাণটা যে এতটা পরিমাণ সুন্দর আসে কি আর বলবো। এবার আদা বাটা রসুন বাটা একসাথে বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মাঝে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই পেস্ট করা মশলাটাও কিন্তু দিয়ে দেব। সব কিছুকে দিয়ে নেড়ে চেড়ে তারপর কিন্তু জলপাইগুলোকে দিয়ে দেব। এবার আচারটা তৈরি করতে করতে আপনাদের সাথে আমি শেয়ার করছি যে আমার এই বিজনেসের জন্য জলপাইয়ের আচারটা রেডি করতে আসলে কতটুকু কি খরচ হয়েছে। আচার তৈরি করার জন্য কিন্তু প্রথমেই আমার জলপাইটা লেগেছে, সেই সাথে তেল, ভিনেগার, তারপর আচার যে বক্সে রাখবো মানে সেই জারগুলো লেগেছে, মশলা, চিনি, তো সব কিছুরই তো একটা খরচ থাকে। যারা এই বিজনেসটা শুরু করতে চান, মানে সিজনাল কিছু বিজনেস থাকে, আমার তো একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে, সেটা কম বেশি সবাই জানেন। তো আমি কিন্তু তার সাথে অ্যাড করে নিয়েছি যে সিজনাল কিছু জিনিস আমি এখানে অ্যাড করব, মানে সেল করব, সেল করার জন্য তৈরি করব। আসলে মোট কথা এখানে টোটাল খরচটাই আমি একেবারে বলে দিই, মানে আলাদা আলাদা জলপাই, তেল, চিনি এভাবে আলাদা আলাদা না বলে টোটাল একটা যে অ্যামাউন্ট এসেছে, কতটা খরচ হয়েছে সেটা বলে দিচ্ছি। মানে একেবারে আমার প্যাকেজিং পর্যন্ত বারোশো পঞ্চান্ন টাকা খরচ হয়েছে। এখানে আমার ছয় কেজি জলপাইয়ের আচার রেডি হচ্ছে, তো এটার খরচ গিয়েছে বারোশো পঞ্চান্ন টাকা। আশা করি আপনাদের কিন্তু বুঝতে অনেকটা সুবিধা হয়েছে যে এখানে আমার খরচটা কেমন গিয়েছে। এভাবে যদি আপনারা কোনো বিজনেস শুরু করতে চান তাহলে সব কিছু যখন কিনে নিয়ে আসবেন তখন সেটার হিসাব রেখে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত হিসাবটাকে এক জায়গায় করে তারপর সেটাকে যোগ করে কত খরচ হয়েছে তার উপর ভিত্তি করে আপনি আপনার প্রোডাক্টের দামটা নির্ধারণ করবেন যে এত করে সেল করলে আমার সব কিছু ঠিকঠাক থাকবে। আবার অনেকটা বেশি কিন্তু দাম নির্ধারণ করতে গেলে আপনার প্রোডাক্টগুলো সেল হবে না। তো সমস্ত কিছুর একটা সামঞ্জস্যতা বজায় রেখে প্রোডাক্টের দামটা নির্ধারণ করবেন। মোট কথা, একটা প্রোডাক্ট থেকে মানে এক পিস যে কোনো আইটেম থেকেই আপনি দশ থেকে বারো টাকা লাভ রেখে দামটা নির্ধারণ করতে পারেন। কথা বলতে বলতে এখানে কিন্তু আমি আচারের ভিতরে যাবতীয় ময় মশলাগুলো দিয়ে এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা করতে কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে, কারণ এই যে কড়াইটা এটা কিন্তু মানে অনেকটা বড় সাইজের একটা কড়াই, কিন্তু আচারগুলো যেহেতু একসাথে তৈরি করছি নেড়ে চেড়ে নিতে আমার অনেকটা অসুবিধা হচ্ছে। সেজন্য আমি প্রথম অবস্থায় সব মশলাপাতি দেওয়ার জন্যই কিন্তু একসাথে বসানো, তারপর কিন্তু দুইটা হাঁড়িতে আমি ভাগ করে তারপর আচারটাকে রেডি করে নিয়েছি। এই যে আমি কিন্তু প্রথমবার চিনিটা দিয়ে দিয়েছি, এখানে আমি দুইবার চিনি অ্যাড করেছি, মানে ছয় কেজিতে আমি দেড় কেজি চিনি ব্যবহার করেছি। এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দুইটা হাঁড়িতেই দিয়ে আমি আচারটাকে রেডি করে নিয়েছি। সব শেষে কিন্তু ভিনেগার, বিট লবণ দুইটাই ব্যবহার করেছি। আগে বিট লবণটা ব্যবহার করেছি, পরে ভিনেগারটা ব্যবহার করেছি। দুইটা হাঁড়িতে আমি রেডি করে নিয়েছি, কারণ একটা হাঁড়িতে করতে অনেকটা নেড়ে চেড়ে নিতে অসুবিধা হচ্ছিল, তাই দুইটা হাঁড়িতে ভাগ করে নিয়েছি। আর খুব ইজিলি কাজটা হয়ে গিয়েছে। এই যে আচারটা একেবারে পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি ঠান্ডা করে জারগুলোতে ভরে নেব। আমি অনেকগুলো জার কিনে নিয়ে এসেছি, মানে বারো পিসের মতো জার নিয়ে এসেছি। তো দুইটা জার আমি আলাদা একটু করে রেখেছি, আমার একটু অন্য কাজে ব্যবহার করব। আর এখানে আমি দশটা জার নিয়ে নিয়েছি। এগুলোকে খুব সুন্দরভাবে একটু ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এই জারগুলো বড় সাইজের, এই যে এইটা হচ্ছে চারশো গ্রাম, আর ছোটো সাইজেরগুলো হচ্ছে আমি মানে দুশো গ্রাম করে রেখেছি, মানে বড়টা চারশো আর ছোটোগুলো দুশো। আর এই জারগুলো হচ্ছে আমার বাসায় ছিল, সেগুলোকেও আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি একেবারে শুকনো করে এবার এই যে আচারগুলোকে জারের ভিতরে মানে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর চারশো গ্রামের যে জারটা, এটা হচ্ছে আমি সেল করছি দুশো টাকা। আর দুশো গ্রামের যে জারে আমি আচার রেখেছি, মানে দুশো গ্রাম করে যে আচার, সেটা আমি রাখছি দেড়শো টাকা। তো আজকের ভিডিওতে কিন্তু আমি দামটাও বলে দিয়েছি যে চারশো গ্রাম দুশো টাকা করে সেল করছি আর দুশো গ্রাম দেড়শো টাকা করে সেল করছি। এই যে আমি এইভাবে করে কিন্তু সব জারগুলোর ভিতরে আচারগুলোকে ঢুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। যদি কেউ জলপাইয়ের আচার বা ফ্রোজেন কোনো আইটেম অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর যদি অর্ডারটা কনফার্ম করতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এগুলো কিন্তু শুধুমাত্র ঢাকা সিটির জন্যই ডেলিভারিটা করে থাকি, মানে হোম ডেলিভারি, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনার এক টাকাও বিকাশ করতে হবে না, কোনো টাইপের পেমেন্ট আমরা অগ্রিম নিই না। একেবারে ডেলিভারি ম্যানের থেকে যখন আপনি আপনার প্রোডাক্টটাকে ভালোভাবে বুঝে পাবেন, তারপরে কিন্তু আপনি তার কাছে পেমেন্টটা করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, বা আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেব। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।